পশ্চিম বাংলার সবচেয়ে বড় মিথ্যাবাদী যাকে বিজেপি সরকার আসার সাথে সাথেই আমরা সেই বাংলার মমতা ব্যানার্জি চোরেদের রানী তিনি এখানে এসে অনেক বড় বড় কথা বলে গেছেন মমতা ব্যানার্জি অপরাধেও নয় মমতা ব্যানার্জীর যখন রাজনৈতিক সূর্য গগনে তখন আপনাদের আত্মীয় শুভেন্দু অধিকারী তাকে এক হাজার নশো হারিয়েছে লক্ষ্যে যদি অবিচল থাকা যায় একাগ্রতা যদি ঠিক থাকে এবং আমরা যদি সবাই মিলে একা নয় একসঙ্গে কাজ করতে পারি তাহলে পঁয়ষট্টি হাজার রিজার্ভ ভোট থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জি হারে একদিকে তোলামুল একদিকে পুলিশ অন্যদিকে হারমাত সবার রক্তচক্ষু উপেক্ষা করে যে ভাইরা এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন সঞ্জয় দে আমাদের সঞ্জয় দে ভাই নেতৃত্বে কুড়িজন জন যুবক কর্মী তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি আমার মঞ্চ থেকে আমি আপনাদের কাছে প্রথমেই জানাতে চাই বাংলায় বিয়াল্লিশ মেঘালয়ে একটা আসামে একটা অখিলেশ যাদবের সৌজন্যে উত্তরপ্রদেশে একটা পঁয়তাল্লিশটা লোককে লড়িয়ে তার মধ্যে পাঁচটা জিতবে কিনা আমি জানি না প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তাই তো গরুর গাড়ির হেডলাইট তাই লোকসভা নির্বাচনে তৃণমূলের কোন রোল আছে সিপিএম আছে সিপিএম এর কোন রোল আছে একটা দুটো কেরালা থেকে জিতবে কিনা আমি জানি না বাংলাতে তো নাই সাইনবোর্ড এখানে মিনাক্ষী সায়ন সতর উপরা চোর ধরো জেল ভরো গলা ফাটাচ্ছে সিরা ফুলে যাচ্ছে আর ওখানে মিনাক্ষীর কাকা সীতারাম ইয়াচুরি তিনি পাটনা বাঙ্গালোর মুম্বাইতে দিল্লিতে বসে ভাইপোর সঙ্গে ইটিং ফিটিং সিটিং বিরিয়ানি কফি চা সব খাচ্ছেন তাই এই পার্টিটা উঠে গেছে সবাই জেনে গেছে যে সিপিএম এর কিছু নাই ইন্ডির অনেক আগে পিন্ডি চটকে গেছে ইন্ডি বলে আর কিছু নাই অর্থাৎ সিপিএম এর রোল নাই বাকিদের কথা আমি আর ধর্তব্যের মধ্যে আনলামই না কংগ্রেস তো বহরমপুরে ঢুকে গেছে আর কোথাও নাই দূরবীন দিলেও পাবেন না তাই তাহলে ভোটটা কার দেশের ভোট প্রধানমন্ত্রী করার ভোট যদি দুর্বল লোকের হাতে দেশ থাকে কি হতে পারে ইউক্রেন ইউক্রেন একদিনে সত্তর লক্ষ ইউক্রেনের জনগণ পোল্যান্ডে পালিয়ে গেছে দুর্বল নেতা রাশিয়ার বোমার কাছে আক্রমণ কাছে দাঁড়াতে পারেনি যদি দুর্বল নেতা আর দুর্বল রাজনৈতিক দলের হাতে দেশ থাকে তাহলে কি হবে আফগানিস্তান হবে যতদিন আমেরিকার সেনা ছিল প্রগতিশীল উদারবাদী সরকার ছিল সব ধর্মের মানুষ ধর্মাচারণ করতেন আমেরিকার ট্রাম্প চলে গেলেন নতুন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এলেন সৈন্য তুলে নিলেন তালিবানরা দখল করলো দখল করে কি বলল ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো আর মোদিজি যারা ধর্ম ছাড়তে চাননি সেই শিখ খ্রিস্টান জৈন এবং হিন্দুদের ভারতবর্ষ থেকে এয়ার প্লেন পাঠিয়ে দেবী শক্তি প্লেন পাঠিয়ে দিল্লিতে নিয়ে এলেন গুরু সাহেবকে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীজি মাথায় করে নিয়ে দিল্লির গুরুদ্বারায় রেখে দিয়ে এলেন তিনি তাদেরকে নাগরিকত্ব দিলেন তাদের থাকার ব্যবস্থা করলেন আপনারা এখানে যারা আছেন বাংলাদেশ থেকে কেন উদ্বাস্তু হয়ে এসেছিলেন কংগ্রেস দেশ ভাগ করেছিল তো বিবিসি কাময় দেশ ভাগ তো জমি বাড়ি সব ফেলে রেখে এসছেন না পারে সব ফেলে রেখে এসছেন না সব ফেলে রেখে এসছেন না আমার মা বরিশালে ওনার পিতৃদেব সব ফেলে দিয়ে এক কাপড়ে পালিয়ে এসছে বাষট্টি সালে বাষট্টি সালে আপনাদের অবস্থা তাই প্রভু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর উনিশশো সালে ধর্ম পরিবর্তন আটকাতে মতুয়া সমাজে সৃষ্টি করেছিলেন আর সচল্লিশের দেশ ভাগ পরবর্তীকালে দফায় দফায় শুধুমাত্র ধর্মীয় উৎপীড়নের কারণে আপনাদেরকে দেশ বাংলাদেশ ছেড়ে এখানে আসতে হয়েছে ওরা বলে মমতা ব্যানার্জিরা বলে আপনাদের উদ্বাস্ত আমরা বলি শরণার্থী ভারত মাতাতে এসছেন শরণার্থী হয়ে শরণ নিতে ভারতকে শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি লড়াই করে পশ্চিমবঙ্গ বিধানসভায় জোট বেঁধে আমাদেরকে পশ্চিমবঙ্গকে ভারতের সাথে রেখে দিয়ে গেছিলেন তাই আমরা আজকে বাক স্বাধীনতা পেয়েছি ধর্মীয় স্বাধীনতা পেয়েছি ভোট দেওয়ার মত প্রকাশের অধিকার পেয়েছি ভালো লাগলে প্রশংসা করি অন্যায় করলে প্রতিবাদ করি দেশের সংবিধানকে মানি বিচার ব্যবস্থাকে মানি ভারতের রাষ্ট্রপতির একটা ভোট আর একজন গ্রামে থাকা সাধারণ গরিব প্রান্তিক মানুষ ক্ষেত মজুর হোক বর্গাদার হোক একেবারে প্রান্তিক মানুষ তারও কিন্তু একটা ভোট এই ভারতবর্ষের অর্নামেন্ট হচ্ছে ভারতবর্ষের ডেমোক্রেসি আপনি কি চান আরেকবার উদ্বাস্তু হতে চান নাকি কেউ তাহলে কি করতে হবে কে কোথায় দাঁড়িয়েছে দেখার দরকার নেই ইভিএম এ পদ্ম ফুলটা দেখতে হবে আর মাথায় রাখতে হবে পদ্মের লোকটাকে দিল্লি পাঠালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবেন আর দেশ সুরক্ষিত থাকবে মোদীজি একশো পঁচাত্তরটা উন্নয়নের কাজ করেছেন বড় বড় আমি তার মধ্যে না গিয়েও বড় যেগুলো করেছেন আমাদের ভারতকে শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জির স্লোগান ছিল এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান একটা দেশে একটা ঝান্ডা একজন প্রধান তিনশো সত্তর পঁয়ত্রিশে বাতিল করেছেন কে তার নাম কি বলবেন একবার বলবেন রাম মন্দিরের উদ্ঘাটন শান্তিপূর্ণ উপায় আমরা জন্মেও ভেবেছিলাম যে আমাদের জীব কত লোক মারা গেছে শুনবেন নাকি আমার কাছে রামভদ্রাচারী জি যিনি প্রধান উইটনেস বাবর যখন আক্রমণ করে একদিনে সত্তর হাজার সনাতনী শহীদ হয়েছিলেন মন্দির বাঁচাতে গিয়ে রামলালার জন্মভূমি বাঁচাতে গিয়ে মোট পঁচাশি বার আক্রমণ হয়েছে তিন লক্ষ সনাতনী শহীদ হয়েছে আমরা কেউ ভাবতে পারিনি যে আমরা রাম মন্দির আমাদের জীবদ্দশায় দেখে যাব শান্তিপূর্ণ উপায় কে করতে পারলেন এটা ক্রেডিট কার্ড ক্রেডিট বিধানসভা লোকসভায় মহিলাদের সংরক্ষণ দিয়ে গেলেন কে আইন করে ছিয়ানব্বই সাল থেকে ভোট এলেই বলা হয় মহিলাদের বিধানসভা লোকসভায় সংরক্ষণ দেব কেউ আইন করেনি নরেন্দ্র মোদী করে দিয়ে গেছেন তাহলে কাকে আবার প্রধানমন্ত্রী করতে হবে কাকে প্রধানমন্ত্রী করতে হবে একটা গান আছে না তোমায় হৃদমাজারে রাখব ছেড়ে দিলে সোনার গৌর এটাই হলো বাস্তব